আঠাশ জন ডাক্তারকে মুখ্যমন্ত্রীর পরিবারের বিয়ে বাড়িতে কার্শিয়াং পাঠানো হয়েছে। স্পেশালিস্ট ডাক্তারদেরকে অর্ডার করে আঠাশ জন ডাক্তারকে কলকাতা থেকে কার্শিয়াং পাঠানো হয়েছে। আঠাশ জন ডাক্তারকে রাজবৈদ্য, আগে আমরা পড়েছি রাজবৈদ্য রাজাদের সময়, হ্যাঁ ইয়েস, সরকারি হসপিটালের আঠাশ জন ডাক্তারকে নিগমকে দিয়ে অর্ডার করিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তারা পৌঁছে গেছে। আজ সকালে তাদেরকে ভাত, হাফ পেঁয়াজ, একটা ডিমের বয়েল, ডিমের বড়া না কি বলে, আর একটু শাকের তরকারি দেওয়া হয়েছে।
দাদা, ইন্ডিয়া জোটের বৈঠক এইমাত্র জল।
ছবিটা দেখবেন নি, ছবিটা দেখেন, ডাক্তারদের মেনুর ছবি। আঠাশ জন সরকারি ডাক্তার, আঠাশ জন সরকারি ডাক্তার, অন্যদিকে এসএসকেএম এ ভর্তি হতে পারছে না ডাক্তারের খাদ্য। এরা সব রাজবৈদ্য।
প্রধানমন্ত্রীর সঙ্গে যে মেডিকেল টিম ঘোরেন, প্রধানমন্ত্রী কোনো শহরে গেলে যে তার পরিকার প্রোটোকল অনুযায়ী যে ডাক্তারদের থাকার ব্যবস্থা হয়, তাদের কি বলা হবে? মোদি বৈদ্য? তা তারা রাজবৈদ্য হবেন না, তারা মোদি বৈদ্য হবেন? এগুলো প্রোটোকলের বিষয়। এটা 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 যে কোনো সুস্থ লোক মানবেন, বুঝবেন। এটা আমাদের দেশে এই প্রোটোকলগুলো রয়েছে যে প্রোটোকলে এই এই ব্যক্তি কোথাও গেলে তার চিকিৎসা, আচমকা যদি কোনো আকস্মিক কোনো অবাঞ্ছিত পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে সেটার মোকাবিলার জন্য একটা প্রোটোকল আছে সব জিনিসের নির্দিষ্ট। সেটা তৃণমূল কংগ্রেস বলে নয়, যে কোনো দলের যে কোনো কারোর ক্ষেত্রেই সেটা প্রযোজ্য।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।